বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ নয় বললেন নজরুল ইসলাম। ইশরাককে নিয়ে 10 কারণ জানিয়ে উপদেষ্টা আসিফ বললেন, বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ করেছে। যশোরের সাবেক মেয়র ও তার স্ত্রী সন্তানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে স্বেচ্ছায় দেশে ফেরা শুরু। একযোগে 17 পুলিশ সুপারকে বদলি। এবার আইপিএলে করোনা ভাইরাসের হানা। ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন। jessore সহ 14 জেলায় ঝড়ের শঙ্কা, সতর্ক সংকেত। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ নয় মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, আমরা আওয়ামী লীগ পুনর্বাসন করছি বলে আলোচনা হচ্ছে, যে দলটা সবচেয়ে বেশি নির্যাতন করেছে আমাদের উপর, বিনা কারণে আমাদের চেয়ারপারসনকে কারাগারে রেখেছে, তারেক রহমানকে নির্বাসনে রেখেছে, আরাফাত রহমান মালয়েশিয়ায় মারা গেছেন, বিএনপির মহাসচিব সহ এমন কোনো নেতাকর্মী নেই যার বিরুদ্ধে মামলা দেয়নি, আর আমরা সেই আওয়ামী লীগের পুনর্বাসন করছি, এটা কি করে সম্ভব? রোববার জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহত করুন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রতিবন্ধকতা দূরীকরণের দাবিতে এই আলোচনা সভার আয়োজন করে 12 দলীয় জোট। নজরুল ইসলাম খান বলেন, এসব ফাজলামি শেষ হওয়া উচিত। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ হবে, কেউ করতে গেলেও আমরা বাধা দেব। ঢাকা সিটির মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার 10 কারণ উল্লেখ করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ আন্দোলন করছে। আজ বিকেলে ফেসবুকে দেয়া এক পোস্টে উপদেষ্টা এই মন্তব্য করেন। তিনি বলেন, প্রথমত আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে এবং পরবর্তীতে কমিশন আপিলও করেনি। তৃতীয়ত, আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই এবং একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগ্যাল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। চতুর্থত, উক্ত মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ে স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনার উল্লেখ নেই। পঞ্চমত, শপথ না দেওয়ার কারণে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করা হয়েছে, যা এখনও বিচারাধীন। ষষ্ঠত, বরিশাল সিটি কর্পোরেশন সংক্রান্ত মামলার আর্জি সংশোধন সংক্রান্ত হাইকোর্টের রায়কে আমলে নিয়ে খারিজ করেছে ট্রাইব্যুনাল, ফলে ট্রাইব্যুনালের দ্বিমুখী অবস্থান বোধগম্য হচ্ছে না। সপ্তম, মেয়াদ সংক্রান্ত জটিলতা দেখা দিয়েছে, কতদিন মেয়র থাকবেন বা আদৌ মেয়াদ আছে কিনা তা স্পষ্ট নয়।
অষ্টম, নির্বাচন কমিশনের চিঠিতে কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ এর কথা বলা হয়েছে। স্পষ্টত বিতর্কিত রায়, স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা না থাকা, লিগ্যাল নোটিশ এবং রিট পিটিশন বিচারাধীন থাকা সংক্রান্ত আইনি জটিলতা রয়েছে। নবম, এই জটিলতা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। দশম, আওয়ামী আমলের অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলো যদি স্বীকার করে যে আওয়ামী আমলের নির্বাচনগুলো বৈধ, তবে সরকারের জন্য এইসব প্রশ্নের সম্মুখীন হতে হবে না। উচ্চ আদালতে বিচারাধীন এবং উপরোল্লেখিত জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ গ্রহণ সম্ভব নয়। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বরং গায়ের জোরে আদায় করার উদ্দেশ্যেই নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। উল্লেখ্য, ঢাকাবাসী ব্যানারে আজ ষষ্ঠ দিনের মতো নগর ভবনের সামনে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন ইশরাকের সমর্থকরা। নগর ভবনের মূল ফটকে তারা তালা ঝুলিয়ে দিয়েছেন। তাদের দাবি, উপদেষ্টা আসিফ মাহমুদের কারণেই আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরেও ইশরাক শপথ নিতে পারছেন না। পুলিশ সুপার পদমর্যাদায় 17 কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এর মধ্যে 10 জন কর্মকর্তাকে অতিরিক্ত ডিআইজি চলতি দায়িত্ব হিসেবে বদলি করা হয়। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমানের সই করা পৃথক দুটি প্রজ্ঞাপনে এই বদলি করা হয়। জিএমপির উপপুলিশ কমিশনার SM নাসিরুদ্দিনকে ডিএমপিতে, শিল্পাঞ্চলের পুলিশের AKM Zahirul ইসলামকে পুলিশ সদর দপ্তরে, ডক্টর মাসুরা বেগমকে পুলিশ সদর দপ্তরের AIG, 13 APBN-এর আবদুল্লাহ আল মামুনকে ডিএমপিতে, সিএমপির মাহমুদা বেগমকে শিল্পাঞ্চল পুলিশে, পুলিশ সদর দপ্তরের খালেদা বেগমকে APBN-এ, আরএমপির SM Shafiqul ইসলামকে জিএমপির উপপুলিশ কমিশনার হিসেবে বদলি করা হয়। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ সোমবার থেকে শুরু করেছে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি, যার লক্ষ্য হলো দেশে অবস্থানরত অবৈধ বিদেশি অভিবাসীদের একটি মানবিক, সুশৃঙ্খল ও আইনি প্রক্রিয়ার মাধ্যমে স্বেচ্ছায় নিজ দেশে ফেরার সুযোগ করে দেওয়া। দেশটির ইমিগ্রেশন বিভাগের এক ফেসবুক পোস্টে জানা গেছে, প্রথম দিন এই কর্মসূচিতে অংশগ্রহণ ছিল অত্যন্ত উৎসাহজনক। মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আগত বহু অভিবাসী স্বেচ্ছায় দেশে ফেরার জন্য সংশ্লিষ্ট কেন্দ্রে উপস্থিত হন। অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদের কাগজপত্র যাচাই, প্রক্রিয়াকরণ এবং ফেরার প্রস্তুতি নেওয়া হয়েছে। ফেসবুক পোস্টে ইমিগ্রেশন বিভাগ আরও জানিয়েছে, এই কর্মসূচি সম্পূর্ণ সততা, দক্ষতা ও স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হচ্ছে, যাতে দেশটির অভিবাসন নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও সুসংগঠিত ও নিরাপদ রাখা যায়। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ।
সরকারি প্রকল্পের অর্থ আত্মসাৎ ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে jessore পৌরসভার সাবেক মেয়র জহিরুল ইসলাম চাকলাদার রেন্টু, তার স্ত্রী শামীমা শারমিন এবং পুত্র সায়েদ আনান চাকলাদার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে সোমবার যশোরের সিনিয়র স্পেশাল জজ শেখ নাজমুল আলম এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের পিপি সিরাজুল ইসলাম। তিনি জানান, দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা অনুসন্ধান আবেদনে জানানো হয়, রেন্টু চাকলাদার ও তার পরিবার সরকারের বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করে দেশ বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের মালিক হয়েছেন। যশোরের অভয়নগরে পারিবারিক কলহের জেরে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে এক নারী আত্মহত্যা করেছে। ঘটনাটি ঘটেছে রোববার সন্ধ্যায় উপজেলার রাজঘাট মাইলপোস্ট নামক এলাকায়। নিহত নারীর নাম রিনা সুলতানা। তিনি নোয়াপাড়া পীরবাড়ি এলাকার মুস্তাইন বিল্লার স্ত্রী। এলাকাবাসী সূত্রে জানা যায়, বিকালে পারিবারিক কলহের জেরে বাড়ি থেকে বের হন ওই নারী। পরে সন্ধ্যায় রাজঘাট মাইলপোস্ট এলাকা থেকে তার ছিন্ন ভিন্ন মরদেহ উদ্ধার করা হয়। এলাকাবাসী জানান, সন্ধ্যার দিকে তালতলা থেকে রাজঘাট এলাকার দিকে রেল লাইন বেয়ে হেঁটে যাচ্ছিলেন ওই নারী। বেনাপোল থেকে খুলনাগামী বেতনা এক্সপ্রেস ট্রেনটি আসলে তার নিচে ঝাঁপ দেয় সে। এ সময় রেল লাইন থেকে ছিটকে দূরে গিয়ে পড়ে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পবিত্র ঈদুল আজহা যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে উদযাপন ও স্বাস্থ্যবিধি মেনে পশুর হাট ব্যবস্থাপনা, নির্দিষ্ট স্থানে পশু কুরবানি, পশুর চামড়া সংরক্ষণ ও বর্জ্য অপসারণ বিষয়ক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার jessore জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তৃতা করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এদিকে ঈদুল আজহা উপলক্ষে jessore কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সাথে সভা করেছেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এবার আবহাওয়া সংবাদ। আজ রাতের মধ্যে দেশের 14 জেলার উপর দিয়ে ঝড় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। এই ঝড়ের বেগ সর্বোচ্চ 60 কিলোমিটার হতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। সোমবার আবহাওয়া অধিদপ্তরের দেওয়া নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তায় এইসব তথ্য জানা গেছে। দুপুর 2:30 থেকে রাত 1টার মধ্যে 14 জেলায় ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়, রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, jessore, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বজ্র অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে তার দূরত্ব ক্রমশ বাড়ছে। প্রথম দিকে ট্রাম্প ইসরায়েলকে সামরিকভাবে সম্পূর্ণ সমর্থন দিয়েছিল। এরপর বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে সর্বাধিক বিধ্বংসী অস্ত্র সরবরাহ করেন, যেন নেতানিয়াহু কাজ শেষ করতে পারেন। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুই নেতার অবস্থান ভিন্নমুখী হয়ে উঠেছে।
গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা ছিল যুদ্ধবিরতির মাধ্যমে অঞ্চলটিকে শান্ত করে বিনিয়োগ বান্ধব এলাকায় রূপান্তর করা। তিনি শুরুতেই যুদ্ধবিরতিকে ইসরায়েলের রাজি করাতে সক্ষম হন, কিন্তু সেই চুক্তি ভেঙে গাজায় আবারও হামলা শুরু করেছে নেতানিয়াহু সরকার, যা ট্রাম্পের পরিকল্পনার পুরোপুরি বিপরীত। এবার খেলার সংবাদ। চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে হানা দিয়েছে করোনা। হায়দ্রাবাদের Australian batter Travis Head corona ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এর কারণে লখনৌর বিপক্ষে খেলতে পারবেন না তিনি। শুধু তাই নয়, দলের সঙ্গে ভেন্যুতেও যেতে পারবেন না হেড, এমনটা জানিয়েছেন হায়দ্রাবাদের কোচ ড্যানিয়েল ভেটরি। ভেটরি বলেছেন, হেড কোভিড-19 আক্রান্ত হয়েছে, তাই সে যেতে পারছে না। আশা করি পরের ম্যাচে তাকে পাওয়া যাবে। তবে পুরোপুরি সুস্থ হয়ে উঠছে কিনা এবং খেলার মতো অবস্থায় রয়েছে কিনা সেটা আগে দেখতে হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। এবার হাঁটতে হাঁটতে জুতার সাহায্যে চার্জ দেওয়া যাবে নিজের ফোনে। এমন অভিনব এক জুতা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে মাত্র 15 বছর বয়সী এক কিশোর। তার দাবি, যারা প্রায়শ ফোন চার্জ দিতে ভুলে যান তাদের কথা মাথায় রেখে এই বিশেষ জুতা তৈরি করেছে সে। আমরা অনেকে বাড়ি থেকে বের হওয়ার সময় ফোন চার্জ দিতে ভুলে যাই, কিন্তু রাস্তায় বেরোনোর পরই ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়, তখন পড়ে যেতে হয় সমস্যায়। তবে এই নতুন প্রযুক্তির জুতা থাকলে চার্জ দেওয়ার ঝামেলা অনেকটাই কমে যাবে। কিভাবে কাজ করবে এই জুতা? জুতার ইনসোলে লাগানো আছে একটি ছোট্ট ডিভাইস, যার মধ্যে রয়েছে পাইজো ইলেকট্রিক উপাদান। হাঁটার সময় বা দৌড়ানোর সময় পায়ের চাপের ফলে এই ডিভাইস বিদ্যুৎ উৎপন্ন করে। সেই বিদ্যুৎ ইউএসবি কেবলের মাধ্যমে ফোনের বা ছোটোখাটো গ্যাজেট চার্জ করতে ব্যবহার করা যায়। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।